নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন আজও নতুন ভিডিওর সাথে আপনাদেরকে হাজির হলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন শ্রীকান্ত ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আপনার এখানে আপনার সব রকমের মেশিন তৈরি হয়, 100 কেজি থেকে স্টার্ট করে 1000 কেজি পর্যন্ত। তো টোটাল ভিডিওগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের চাটনি মেশিন, যেটা মুড়ি চালানোর ক্ষেত্রে আপনার ব্যবহৃত হয়। আর এই সকল মেশিন যদি নেওয়ার থাকে তাহলে আমাদের সাথে নিচে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করুন, অথবা আমাদের কারখানায় এসে আপনারা একবার ভিজিট করে দেখে যান যে পুরো আমাদের যে মেশিনগুলো তৈরি হয় পুরো একদম টাটা সিট দিয়ে তৈরি হয় এবং ভালো কোয়ালিটি চাদরা দিয়ে। এই নয়, আমরা যে সকল আপনারা মেশিনগুলো বানায় থাকি সেগুলো আমরা নিজেরা হাতে বানিয়ে থাকি। এবং আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের কারখানাতে। এই যে এই পেঁচানো হাতিটা, এটা আপনার বলা ছোটো হাতি, এটা 8 ফিটের রোস্টার, এটা আপনার পুরো ভাটির মধ্যে হয়ে যাচ্ছে। এর থেকে বড় বড় রোস্টার আপনারা নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, এসে পুরো দেখে যান। আমাদের এখানে যতগুলো মেশিন তৈরি হয় হতে হতে আপনার চলে যায় পুরোটা। এই যে কাজ চলছে, এটা আপনার কমপ্লিট হওয়ার পরে এটা চলে যাবে আমাদের, এটা চলে যাবে আপনার হাওড়া জেলায় বর্ধমান বাগনান। তো আপনাকে দেখিয়ে দিচ্ছি ওর আগে, এই যে এটা পুরোটা স্ক্রু রোস্টার, স্প্রিং টাইপের রোস্টার, এবং এটা পুরোটা নাইট দিয়ে আপনার লাগানো হয়ে গেছে কমপ্লিট ফিটিংয়ের সাথে। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে পজিশন দেখিয়ে নিন আপনার পুরোটা শেপটা, এটা 2 ইঞ্চি শেপের মধ্যে করানো হয়েছে। এটা চাইলে 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি এবং 5 ইঞ্চি শেপেও আপনি করতে পারেন। তো দেখে নিন একবার। এবং মেশিনগুলো পুরোটা ভালো কোয়ালিটির সাথে চাদরা দিয়ে বানানো হয়। এই যে রয়েছে দেখতে পাচ্ছেন শ্রীকান্ত ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, আপনার দেখিয়ে দিচ্ছি। এবং ভালো কোয়ালিটি আপনারা যদি নিতে চান মেশিন তাহলে আমাদের কাছে অবশ্যই আসুন, একবার এসে একদম দেখে যান, মেশিন কোয়ালিটি দেখে নিন। এবং কারখানা এই নয় যে ছোটো বলে আপনারা যে নেবেন না, সেটা নয়। আপনারা এখানে ছোট কারখানা হতে পারে কিন্তু কাজ অনেক বড় বড় হয়। এখান থেকে অনেক বড় বড় মেশিন আমরা ভিডিও দেখিয়ে দিয়েছি এবং এখান থেকে তৈরি করা হয় এই কারখানাতেই, এবং সেগুলো নিজে হাতে তৈরি করা হয়, যেগুলি আপনার অন্যান্য কারখানার থেকে তুলনামূলক অনেক ভালো কোয়ালিটির মেশিন পেয়ে থাকবেন। এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এই মেশিনগুলো হেভি কোয়ালিটি মেশিন দেখতে পাচ্ছেন। অ্যাঙ্গেলে যেমন ফিনিশিং, আমাদের যে মেশিনের ফিনিশিং সেটা আপনি দেখতে পাচ্ছেন অলরেডি পুরোটা দেখতে পাচ্ছেন। ওয়েল্ডিংয়ের আপনার ফিনিশিংগুলো দেখতে পাচ্ছেন। মেশিনে যেটুকু কাজ করা হয় মেহনতের সাথে, আপনারা এলে একবার দেখতে পারেন। এখানে আরও 5 জায়গায় কারখানা আছে, সেগুলো না ঘুরে আপনারা সরাসরি চলে আসুন এখানে। এখানে এসে আপনারা দেখতে পাবেন এবং নিজের অর্ডার মতন আপনার মেশিন বানিয়ে নিতে পারবেন। আপনারা যেরকম হিসাবে অনুপাতে আপনার মেশিন নিতে পারেন। এবং আপনার মেশিনের গেজ কোয়ালিটি দেখি, এই যে ড্রাম রোস্টার, ড্রামের আমরা গেজটা দেখিয়ে দিচ্ছি, যে মেশিনটা ড্রামটাই আমরা মেশিনটা বানানো হয়। এই যে দেখতে পাচ্ছেন কত মোটা আমাদের ড্রামটা হয় পুরো।
আর এর মোটার সাথে আমাদের ড্রামগুলো হয়, দেখতে পাচ্ছেন কতটা মোটা ড্রামগুলো। এই ড্রামটা আন্দার ভিতরে দেওয়া থাকে এবং রয়েছে সাথে steel machine Srikanta engineering workshop. এখানে আপনারা ভিজিট করে আপনারা দেখতে পাবেন। এবং যে কটি চাদরা কাজ করা হয় পুরোটা টাটা সিটের। আপনার টাটা সিটের আমরা অলরেডি দেখিয়ে দিয়েছি। এবং এখানে যতগুলো কাজ করা হয় এই যে দেখতে পাচ্ছেন সিটের গেজ কোয়ালিটি স্টেম মারা পুরোটা, যতগুলো কাজ করা হয় পুরো টাটা সিটের। এই যে টাটা সিটের আপনি স্টেম দেখতে পাচ্ছেন, এসে পরে আমরা দেখিয়ে দিচ্ছি। এবং এরকম যদি আপনারা মেশিন নিয়ে থাকেন তাহলে আপনাদেরকে দেখতে হবে না, চোখ মুজে ব্যবসা করতে পারবেন, মেশিনের দিকে তাকাতে হবে না এবং আরামে ব্যবসা করতে পারবেন। এই যে রয়েছে আরও আমাদের দেখুন, এটা আপনার মুড়ি চালানোর জন্য যে মেশিনটা রয়েছে, এটা মুড়ি চালানোর জন্য পুরো কমপ্লিট ফিটিং হয়নি, তার আগে আমরা দেখিয়ে দিচ্ছি। এটা কমপ্লিট হওয়ার পর আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখে নিলেন পুরো ভিডিওটা এবং স্কিপ না করে পুরোটা দেখবেন, তাহলে মনোসংযোগ করে অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। তো মুড়ি মেশিন নেওয়ার আগে অবশ্যই আমাদের কারখানায় একবার এসে দেখে যান, মেশিন ভালো থাকলে আপনি নেবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন অবশ্যই। নমস্কার, ধন্যবাদ। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকুন।